আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আমরা তোমাদের বাংলা সেকেন্ড পার্ট শব্দ এবং পদ পড়াচ্ছিলাম। আজকে এর পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। সো চলো আমরা শুরু করি। আজকে আমরা পড়ব পদ নিয়ে। সো ফার্স্টেই দেখো, পদ হচ্ছে 5 প্রকার। কি কি? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় এবং ক্রিয়া। খুব ছোটবেলায় আমরা এই বিষয়গুলো পড়িয়েছি। সো দেখো, আমরা যদি একটু একটু করে একটু ডিটেলসে পড়ে নিই, সো তোমরা হচ্ছে ক্লিয়ারলি বিষয়টা বুঝতে পারবে। তো ফার্স্টেই দেখো বিশেষ্য, যেটা আমরা সবাই জানি। বাক্যে ব্যবহৃত যে পদ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, সমষ্টি, স্থান, কাল, ভাব, কাজ বা গুণের নাম বোঝাবে সেটাই হচ্ছে বিশেষ্য পদ। এক কথায় কোনো কিছুর নামকে কি বলে? বিশেষ্য বলে। যেমন নজরুল, মানুষ, বই, খাতা, লেখাপড়া, পশু, সভা, সমিতি, ঢাকা, খুলনা, শয়নভোজ। মোট কথা কোনো কিছুর নাম বোঝালেই সেটা কি? বিশেষ্য পদ। ওকে, এই বিশেষ্য পদের কিছু শ্রেণীবিভাগ রয়েছে। শ্রেণীর নাম, তারপর হচ্ছে প্রাণীর নাম, গরু, ছাগল, ভেড়া, সিংহ, বাঘ, তারপর হচ্ছে তোমার স্থানের নাম, খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, এইগুলা। ওকে, এরকম বিভিন্ন কি রয়েছে? নাম রয়েছে, যেগুলোকে বলা হয় তোমার নামবাচক বিশেষ্য। বা দেখো, যে বিশেষ্য পদ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, নদী, সমুদ্র, পর্বত, গ্রন্থ ইত্যাদি নির্দিষ্ট নাম বোঝাবে তাকে বলা হয় সংজ্ঞাবাচক বিশেষ্য। আচ্ছা, তারপর দেখো নদ নদীর নাম, ব্রহ্মপুত্র, বুড়িগঙ্গা, পদ্মা, মেঘনা, যমুনা। সমুদ্রের নাম হচ্ছে বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর। পাহাড় পর্বতের নাম হচ্ছে গারো পাহাড়, হিমালয়, লালমাই, কেওক্রাডাং, হিন্দুকুশ। গ্রন্থের নাম হচ্ছে গীতাঞ্জলি, অগ্নিবীণা। আচ্ছা, এগুলো হচ্ছে প্রত্যেকটার আলাদা আলাদা স্পেসিফিক বা নির্দিষ্ট নাম। ওকে, আচ্ছা, তো দেখো বাক্যে কিভাবে এই বিশেষ্য পদগুলো হচ্ছে আমরা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে এখানে দেওয়া হয়েছে। দেখো, কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি। যেহেতু আমাদের জাতীয় কবিকে কাজী নজরুল ইসলাম, সো কাজী নজরুল ইসলাম এটা যেহেতু একটা নাম, সো এটা হচ্ছে বিশেষ্য। তারপর দেখো সুন্দরবন খুলনা বিভাগে অবস্থিত, সো এটা হচ্ছে একটা কিসের নাম? স্থানের নাম। তারপর দেখো আমাদের বাড়ি ধলেশ্বরী নদীর পাড়ে, তো ধলেশ্বরী কি? এটা একটা নদীর নাম, তাই না? আচ্ছা, তারপর হচ্ছে আমি অগ্নিবীণা পড়ছি, গরু গৃহপালিত পশু, গরু এটা হচ্ছে একটা পশুর নাম। আমি হিমালয় দেখিনি, লন্ডনে নজিবের মামা থাকেন, দুবলার চর বঙ্গোপসাগরের একটি চর। আচ্ছা, তো প্রত্যেকটা হচ্ছে এক একটা স্পেসিফিক তোমার হচ্ছে নির্দিষ্ট বিশেষ্য নাম, যেগুলোকে বলা হয় সংজ্ঞাবাচক বা নামবাচক বিশেষ্য। ওকে, তার মানে এই সবগুলোকে একত্রে কি বলা হয়? সংজ্ঞাবাচক বা নামবাচক বিশেষ্য। তার মানে আমরা এখন হচ্ছে বিশেষ্যের শ্রেণীবিভাগ পড়ছি। আচ্ছা, তারপর দেখো শ্রেণীবাচক বিশেষ্য। শ্রেণীবাচক বিশেষ্য কি? যে বিশেষ্য পদ দ্বারা ব্যক্তি, বস্তু, স্থান, নদী, পর্বত ইত্যাদি কি বোঝায়? সাধারণ নাম বোঝায়। কি বোঝাবে? সাধারণ নাম, সেটাকে বলে শ্রেণীবাচক। সাধারণ নাম কেমন? যেমন দেখো মানুষ, যদি কোনো একটা মানুষের নাম বলা হয় তাহলে সেটা হয়ে যাবে নামবাচক বা সংজ্ঞাবাচক। আর যদি শুধু মানুষ বলা হয়, মানুষ বলতে কিন্তু সবাইকে বোঝানো হয়েছে, সব মানুষকে বোঝানো হয়েছে। সো এটা একটা সাধারণ নাম। সো এটা কি হয়ে যাবে? শ্রেণীবাচক বিশেষ্য। তারপরে পাখি বলতে হচ্ছে পৃথিবীতে প্রায় যত ধরনের পাখি আছে সব পাখিকে বোঝানো হয়েছে, এই কারণে এটা হচ্ছে শ্রেণীবাচক বিশেষ্য। কিন্তু পাখির যদি আলাদা করে নাম দেওয়া হয়, যেমন হচ্ছে তোমার দোয়েল, টিয়া, পেঙ্গুইন, তো যদি আলাদা স্পেসিফিক নাম দেওয়া হয় তাহলে সেটা কি হয়ে যাবে? নামবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, তারপর দেখো পর্বত, কবি, শহর, বই, গাছ, এগুলো। আচ্ছা, নেক্সট দেখো আমরা হচ্ছে কিছু উদাহরণের মাধ্যমে এগুলো হচ্ছে একটু ডিফারেন্সটা দেখি। হ্যাঁ, সংজ্ঞাবাচক বিশেষ্য আর হচ্ছে শ্রেণীবাচক বিশেষ্য, যেটা হচ্ছে উদাহরণের মাধ্যমে আমরা দেখি। দেখো এখানে বলা হচ্ছে রবীন্দ্রনাথ বিশ্বকবি। তো রবীন্দ্রনাথ এটা যেহেতু একটা নির্দিষ্ট নাম, তো এটা হচ্ছে সংজ্ঞাবাচক বিশেষ্য। আর দেখো শ্রেণীবাচক বিশেষ্য কোনটা? এটা হচ্ছে সাধারণ, মানে এটা হচ্ছে অনির্দিষ্ট। সো দেখো কবি চিরকাল বরণীয়, কবি বলতে এখানে পৃথিবীর প্রায় যত ধরনের কবি রয়েছে সব কবিকেই বোঝানো হয়েছে। সো কবি এটা একটা নাম, এটা একটা বিশেষ্য, তবে এটা হচ্ছে শ্রেণীবাচক বিশেষ্য, যেহেতু এটা কোনো কি নয়, নির্দিষ্ট নয়। তারপর দেখো মানুষটি ক্ষুধায় কাতর, মানুষটি বলতে এখানে একটা নির্দিষ্ট একটা মানুষকে বোঝানো হয়েছে যে হচ্ছে ক্ষুধায় কাতর। কিন্তু মানুষ মরণশীল, এখানে মানুষ মরণশীল বলতে পৃথিবীর প্রায় যত মানুষ রয়েছে সব মানুষকে বোঝানো হয়েছে। সো এটা হচ্ছে অনির্দিষ্ট। তাহলে যেটা নির্দিষ্ট সেটা হচ্ছে সংজ্ঞাবাচক বিশেষ্য, আর যেটা অনির্দিষ্ট সেটা হচ্ছে তোমার শ্রেণীবাচক বিশেষ্য। তো দেখো আরো কিছু উদাহরণ আছে, পোড়াবাটি, চমচম, খুব ভালো মিষ্টি, মিষ্টি সবাই খুব পছন্দ করেন, এটা হচ্ছে শ্রেণীবাচক বিশেষ্য। তোমরা হচ্ছে উদাহরণগুলো একটু পড়ে নেবে, ওকে? আচ্ছা, এখানে উদাহরণগুলো তোমরা হচ্ছে পড়ে নেবে। নেক্সট দেখো আমরা পড়বো হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য। সমষ্টিবাচক মানে কি? যখন কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর সমষ্টিকে বোঝাবে। যেমন দেখো জনতা, সভা, সমিতি, শ্রেণী, দল, সংঘ, পাল, নির্দিষ্ট। কিন্তু যখন গরুর পাল বলবে তখন হচ্ছে অসংখ্য গরুর পালকে বোঝানো হয়েছে, তাই না? সো এই পাল এটা হচ্ছে সমষ্টিবাচক। ঝাঁক, পাখির ঝাঁক, তাই না? গুচ্ছ, মালা, শাড়ি, এগুলো হচ্ছে তোমার সমষ্টিবাচক বিশেষ্য। তো দেখো আমরা যদি বাক্যে একটু খেয়াল করি, যেমন জনতাই পারে দেশকে এগিয়ে নিয়ে যেতে, সভা 9টায় শুরু হয়েছে, এখানে একটা বহুমুখী সমবায় সমিতি গড়ে উঠেছে, বিশেষ্য পদের নানা শ্রেণীবিভাগ রয়েছে। তারপর দেখো দল বদল করে আর কতদিন চলবে, এক পাল হরিণ। যদি শুধু হরিণ বলা হয় তাহলে সেটা কি হয়ে যাবে? নামবাচক বা সংজ্ঞাবাচক একটা নির্দিষ্ট হয়ে যাবে। কিন্তু যেহেতু বলা হয়েছে এক পাল হরিণ, তার মানে এখানে হরিণের সমষ্টি মানে অসংখ্য সব হরিণকে একত্রে বোঝানো হয়েছে, সো সমষ্টি বোঝানো হয়েছে। আচ্ছা, তাহলে এটি হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য। আচ্ছা, তারপর দেখো ভাববাচক বিশেষ্য। ভাব মানে কি? যে বিশেষ্য পদ দ্বারা তোমার হচ্ছে ক্রিয়ার ভাব বা কাজের নাম বোঝাবে, ক্রিয়ার ভাব বা কাজের নাম। যেমন দেখো ভোজন, শয়ন, দর্শন, গমন, শ্রবণ করা, দেখা, শোনা ইত্যাদি।
তো দেখো ভাববাচক বিশেষ্য যেটা কি বোঝাবে? ক্রিয়ার ভাবকে বোঝাবে। তো দেখো ভাববাচক বিশেষ্য হচ্ছে কোটবাড়ি দর্শন করলাম, এখানে দর্শনটা কিন্তু ক্রিয়া না, হ্যাঁ দর্শনটা হচ্ছে কি বিশেষ্য। কোটবাড়ি দর্শন করলাম, কিন্তু যদি বলা হয় আমি কোটবাড়ি দেখেছি, তাহলে এটা হয়ে গেছে কি ক্রিয়াপদ। আমি খেয়েছি এটা হচ্ছে ক্রিয়াপদ, কিন্তু আমি মহারাজের ভোজন পর্ব শেষ হয়েছে, এই যে ভোজন এই কথাটা হচ্ছে বিশেষ্য। তারপর হচ্ছে বাবার শয়ন এখনো সম্পূর্ণ হয়নি, তার শয়ন মানে কি? মানে বাবার শোয়াটা এখনো কি হয়নি, সম্পূর্ণ হয়নি, তার শয়ন কথাটা কি বিশেষ্য, কিন্তু বাবা শুয়েছেন এটা কিন্তু ক্রিয়াপদ। তারপর দেখো খুকুর নাচন দেখে যাও, নাচন আর খুকু নাচছে এটা হচ্ছে ক্রিয়াপদ, আর নাচন এটা হচ্ছে বিশেষ্য। আচ্ছা, তোমাদের এখানে শুধুমাত্র বিশেষ্য এবং সর্বনাম পদটা নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা পড়বো হচ্ছে নির্দেশের সর্বনামের চলিত রূপ, তার মানে আমরা সর্বনাম পদ পড়বো। বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহৃত হয় সেটাই হচ্ছে সর্বনাম পদ। এটা খুব সহজ, এটা আমরা সহজেই বুঝি। যেমন দেখো বকুল ভালো ছেলে, বকুলটা হচ্ছে বিশেষ্য, সে প্রতিদিন স্কুলে যায়, তাহলে বকুলের পরিবর্তে আমি যে সে ব্যবহার করেছি তো সেটা হচ্ছে সর্বনাম। তার স্বাস্থ্য ভালো, তারটা হচ্ছে সর্বনাম, তাকে সবাই ভালোবাসে। বকুলের পরিবর্তে আমরা এই শব্দগুলো ব্যবহার করেছি, তো এগুলো হচ্ছে সর্বনাম পদ। যেমন কয়েক রকমের হয়ে থাকে, ঠিক তেমনি সর্বনাম পদ কয়েক রকমের হয়ে থাকে। যেমন দেখো ব্যক্তিবাচক সর্বনাম, নির্দেশক সর্বনাম, সাকল্যবাচক সর্বনাম, সাপেক্ষ সর্বনাম, প্রশ্নসূচক সর্বনাম, অনির্দেশক সর্বনাম। তোমরা হচ্ছে কোনটা কোন ধরনের সর্বনাম এগুলো হচ্ছে একটু একটু পড়ে নেবে। আত্মবাচক সর্বনাম, অন্যদিবাচক সর্বনাম। আচ্ছা দেখো ব্যক্তিবাচক হচ্ছে যা আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, তিনি, এরা। নির্দেশক হচ্ছে এটা, এটি, সেটি, সেগুলো নির্দেশ করে যেটা বোঝানো হবে। সাকল্যবাচক হচ্ছে সকল, সব, সমুদয়। সাপেক্ষ হচ্ছে যে, সে, যা, তা, একজনের সাপেক্ষে যখন আরেকজনকে বোঝানো হবে, যে, সে, যা, তা, যিনি, তিনি। প্রশ্নসূচক তো আমরা বুঝি কি, কার, কাদের, কিসে। অনির্দেশক মানে নির্দিষ্ট না, যেটা হচ্ছে অনির্দিষ্ট, সেটা হচ্ছে কেউ, কেহ, কোন, কিছু। আত্মবাচক হচ্ছে স্বয়ং, আত্মবাচক হচ্ছে তোমার স্বয়ং, নিজ, খোদ, আপনি ইত্যাদি। অন্যাদিবাচক হচ্ছে অন্য, অপর, পর। কোনটা কোন বাচক সর্বনাম এগুলো একটু হচ্ছে তোমরা পড়ে নেবে। আচ্ছা তো দেখো আমরা একটু নির্দেশক সর্বনামটা একটু পড়ি। নির্দেশক সর্বনাম হচ্ছে যখন নির্দিষ্ট করে বোঝাবে সেটাই হচ্ছে নির্দেশক সর্বনাম। এ, এই, এরা, ইহারা, ইহা, এরা, ইহাদের, এদের, ও, ওরা, ওদের, ওদের, ওই, উনি, ওরা, উহা, উহাদের, তাই না? বিশেষ্য পদের সাথে যেমন বিভক্তি যোগ হয়ে শব্দ গঠন হয়, তেমনি বিভক্তি প্রত্যয় এবং কর্মপ্রবচনে যুক্ত হয়ে সর্বনামের রূপভেদ হয়। আমরা যদি কিছু উদাহরণ দেখি, যেমন এ রূপের, যেমন প্রাণীবাচকে হচ্ছে এক বচনে এ, এর, ইনি, আর বহু বচনে এরা, এদের, তার মানে এগুলাই, মানে এক বচনে কি ব্যবহার করা হয় আর বহু বচনে কি ব্যবহার করা হয়, এই জিনিসগুলো হচ্ছে বলা হয়েছে। এখানে পড়ার তেমন কিছুই নেই, তোমরা জাস্ট একটু পড়ে নেবে। যেমন বাক্যে যদি আমরা প্রয়োগ করি এ আমার ভাই আর এর নাম হচ্ছে উজ্জ্বল, তাহলে এ হচ্ছে তোমার এক বচনে ব্যবহার করা হয়েছে আর এরা হচ্ছে বহু বচন, এগুলো সবই কিন্তু সর্বনাম, তাই না?
এগুলো হচ্ছে নির্দেশক সর্বনাম। তারপর হচ্ছে অপ্রাণীবাচক ক্ষেত্রে হচ্ছে এটা, এটি, একখানা, এগুলো ব্যবহার করা হয়। এটা এখান থেকে সরাও, এটি আপনার বই, এগুলো টেবিলে রাখো, এসবের জন্য তুমি দায়ী, এই সমস্ত কথা আমাকে কেন শোনাচ্ছেন, এগুলো সবই হচ্ছে সর্বনাম। তারপর ওর ক্ষেত্রে হচ্ছে ও, ওর, উনি, ওদের, এগুলো হচ্ছে তোমরা পড়ে নেবে। হ্যাঁ, এগুলো হচ্ছে আসলে তোমরা হচ্ছে বারবার একটু প্র্যাকটিস করবে আর এগুলো হচ্ছে পড়ে নেবে। এক বচনে কি ব্যবহার করা হয়, বহু বচনে কি ব্যবহার করা হয়, এগুলো হচ্ছে একটু পড়ে নেবে। ধাতু এবং ক্রিয়াপদ। সো আমরা জানবো ক্রিয়াপদ কি, নেক্সট আমরা জানবো ধাতু কি। ফার্স্টে দেখো, যে পদ দ্বারা কোনো কিছু করা, কাজ করা বোঝায় সেগুলোই ক্রিয়াপদ। ক্রিয়া কিন্তু আমরা সবাই জানি, যখন কোনো কিছু কাজ করা বোঝাবে সেটাই হচ্ছে ক্রিয়াপদ। তাহলে দেখো, বাবা এসেছেন, ঘড়িতে 10টা বাজে, আমি অঙ্ক করছি। এখানে যে এসেছেন এটা হচ্ছে ক্রিয়াপদ, ঘড়িতে 10টা বাজে, এটা হচ্ছে ক্রিয়াপদ, আমি অঙ্ক করছি, এটাও এক ধরনের ক্রিয়াপদ। একটা হচ্ছে তোমার সমাপিকা ক্রিয়া, একটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া যেটা, সেটা হচ্ছে ক্রিয়াটা কি হয়ে যাবে, একদম অর্থটা কি হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে, মানে এটার পরে আর কোনো কিছু থাকবে না। আর অসমাপিকা ক্রিয়া যেটা, সেটা হচ্ছে অসম্পূর্ণ থেকে যাবে, মানে বাক্যটা বলার পরে তোমার কাছে মনে হবে যে এটার পরে আরও কিছু রয়েছে, তার মানে বাক্যটা কি থাকবে, অসম্পূর্ণ থাকবে। সো দেখো, ফার্স্টে যদি আমরা পড়ি সমাপিকা ক্রিয়া, যেটা কি অর্থটা কি থাকবে, বাক্যের অর্থটা সম্পূর্ণ থাকবে। যেমন দেখো, সেতু স্কুলে যায়, শেষ, সেতু স্কুলে যায়, বাক্যটা এখানে কি হয়ে গেছে, ক্রিয়াটা এখানে কি হয়ে গেছে, সম্পূর্ণ হয়ে গিয়েছে। তারপর বৃদ্ধ গান গায়, ক্রিয়াটা এখানে কি হয়েছে, সম্পূর্ণ হয়েছে। সো আমরা যদি একটু দেখি অসমাপিকা ক্রিয়ার উদাহরণটা, অসমাপিকা ক্রিয়া কি থাকবে, অর্থটা সম্পূর্ণ হবে না, তার মানে কথাটা অসম্পূর্ণ রয়ে যাবে। যেমন দেখো, আমি বাড়ি গিয়ে, মনে হচ্ছে না তারপরে কোনো একটা কিছু আছে, যে আমি বাড়ি গিয়ে কিছু একটা তো করেছি, তাই না, বাড়ি গিয়ে, তাই না। তারপর দেখো, সে বই নিয়ে, সো এই যে কথাটা শেষ হয়নি, এটাই হচ্ছে অসমাপিকা ক্রিয়া। খুবই সহজ, তোমরা বুঝলেই বিষয়টা বুঝতে পারবে। এখন এই বাক্যটাকে যদি আমরা সম্পূর্ণ করতে চাই তখন কি করব বলো? যেমন দেখো, আমি বাড়ি গিয়ে খাবো, এখন বাক্যটা কি হয়ে গিয়েছে, সম্পূর্ণ হয়ে গিয়েছে। তারপর দেখো, সে বই নিয়ে পড়তে বসেছে, বাক্যটা কি হয়েছে, সম্পূর্ণ হয়েছে। এই বাক্যের মধ্যে কোনটা অসমাপিকা ক্রিয়া, কোনটা সমাপিকা ক্রিয়া? দেখো, আমি বাড়ি গিয়ে কথাটা কিন্তু এখানে কি হয়েছে, সম্পূর্ণ হয়নি, তো এখানে গিয়েটা কি অসমাপিকা ক্রিয়া। তারপর দেখো, সে বই নিয়ে কথাটা কিন্তু এখানে কি হয়নি, সম্পূর্ণ হয়নি, তো এই যে গিয়ে নিয়ে, এই দুটো হচ্ছে অসমাপিকা ক্রিয়া। আর যখন আমি বলেছি যে আমি বাড়ি গিয়ে খাবো, তাহলে এই যে খাবোটাকে, এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, তার মানে এটা কি সম্পূর্ণ হয়ে গিয়েছে। তারপর হচ্ছে সে বই নিয়ে পড়তে বসেছে, এই যে বসেছে এটা কি বাক্যটা শেষ হয়ে গিয়েছে, তো এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। আশা করছি বিষয়টা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। এখন ক্রিয়াপদের আরও রূপ রয়েছে, সেটা হচ্ছে দেখো, তারপর দেখো সকর্ম ক্রিয়া। সকর্ম, দেখো সকর্ম এই কথাটার মধ্যে কি রয়েছে, কর্ম রয়েছে। তো সকর্ম মানে কি, তার মানে যে ক্রিয়ার কি থাকে, কর্ম থাকে, সেটাই হচ্ছে সকর্ম ক্রিয়া। কর্ম থাকে, যেমন দেখো, স্বপন চিঠি লিখছে, এখানে কি রয়েছে, কর্ম রয়েছে। করছে এটা তো ক্রিয়া, কিন্তু কি লিখছে, চিঠি লিখছে। সো কি রয়েছে এখানে, কর্ম রয়েছে। সো এটা হচ্ছে একটা সকর্ম ক্রিয়া। তারপর দেখো কাঞ্চন বই পড়ছে। তারপর নেক্সট দেখো অকর্মক্রিয়া, যেটা কি থাকে না, কোনো কর্মই থাকে না। দেখো স্বপন লিখছে, কি লিখছে আমরা কিন্তু জানি না, স্বপন লিখছে, তো লেখাটাই হচ্ছে ক্রিয়া, এখানে কোনো কর্ম নেই, তো এটা হচ্ছে অকর্মক্রিয়া। তারপর দেখো কাঞ্চন পড়ছে, কি পড়ছে সেটা কিন্তু আমরা জানি না, তো এখানে পড়ছেটা কি? অকর্ম ক্রিয়া। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, নেক্সট দেখো আমরা পড়ি হচ্ছে দ্বিকর্ম ক্রিয়া। যে ক্রিয়ার দুইটি কর্ম থাকবে সেটা হচ্ছে দ্বিকর্ম ক্রিয়া। দেখো শিক্ষক ছাত্রদের বাংলা পড়াচ্ছেন, তো দেখো এই পড়াচ্ছেন এটা তো ক্রিয়া আমরা জানি, তবে এটা কিভাবে দ্বিকর্মক হলো? দেখো আমরা যদি প্রশ্ন করি শিক্ষক কি পড়াচ্ছেন, তাহলে কি পড়াচ্ছেন? বাংলা পড়াচ্ছেন, এখানে একটা কর্ম পাচ্ছি। শিক্ষক কাকে পড়াচ্ছেন? ছাত্রদের পড়াচ্ছেন, তো এখানে আরেকটা কর্ম পাচ্ছি। তাহলে দেখো দুটি কর্ম, তো এখানে পড়াচ্ছেনটা কি? এটা হচ্ছে দ্বিকর্ম ক্রিয়া। বিষয়টা ক্লিয়ার? তারপর দেখো মা শিশুকে দুধ খাওয়াচ্ছেন, এখানে খাওয়াচ্ছেনটা কি, কি খাওয়াচ্ছেন, কাকে খাওয়াচ্ছেন যদি প্রশ্ন করি তাহলে আমরা উত্তর পাচ্ছি, তাই না? তো এখানে খাওয়াচ্ছেনটা কি? দ্বিকর্ম ক্রিয়া। আচ্ছা দেখো প্রযোজক ক্রিয়া, যে ক্রিয়া অন্যের দ্বারা চালিত হয় তাকে বলা হয় প্রযোজক ক্রিয়া। যেমন দেখো মা খোকাকে চাঁদ দেখাচ্ছেন, মা নিজে দেখছেন না, খোকাকে চাঁদ দেখাচ্ছেন, সো কাকে দেখাচ্ছেন? খোকাকে। তো যেহেতু কাজটা ক্রিয়াটা অন্যের দ্বারা পরিচালিত হচ্ছে, তো এখানে দেখাচ্ছেনটা কি? এটা হচ্ছে প্রযোজক ক্রিয়া। ওকে, তারপর দেখো সাপুড়ে সাপ খেলায়, সাপটা কে খেলায়? সাপুড়ে খেলায়, তাই না? সাপ কিন্তু নিজেই খেলছে না, সাপুড়ে খেলাচ্ছে। তাহলে এখানে খেলাটা কি? এটা হচ্ছে তোমার প্রযোজক ক্রিয়া। যৌগিক ক্রিয়া, একটি সমাপিকা ক্রিয়া আর হচ্ছে একটি অসমাপিকা ক্রিয়া, দুইটি একত্রে মিলিত হয়ে যে ক্রিয়াপদ গঠিত হয় তাকে বলা হয় যৌগিক ক্রিয়া। তার মানে যৌগিক ক্রিয়ার মধ্যে সমাপিকা অসমাপিকা দুইটা মিলে যে ক্রিয়াপদটা গঠিত হবে সেটা হচ্ছে যৌগিক ক্রিয়া। পাশ করে গেল, এখানে দেখো সে পাশ করে, সে পাশ করে এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া, আর করে গেল, গেলটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। তাহলে এই অসমাপিকা ক্রিয়া আর সমাপিকা ক্রিয়া দুটো একত্রিত হয়ে যে করে গেল, এটা হচ্ছে তোমার যৌগিক ক্রিয়া। তারপর দেখো সাইরেন বেজে উঠল, শুধুমাত্র সাইরেন বেজে, এই বেজেটা হচ্ছে কি অসমাপিকা ক্রিয়া। আর আমি যদি বলি বেজে উঠলো, তাহলে এই উঠলোটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, আর বেজে উঠলো এই পুরোটা মিলে কি হয়েছে একটা যৌগিক ক্রিয়া। দেখো ফার্স্টেই আমরা সকর্মক অকর্মক ক্রিয়া পড়েছি, এখানে আবার দেওয়া হয়েছে, আমরা আবার একটু দেখি। যে ক্রিয়া পদে কর্ম থাকে সেটা সকর্মক ক্রিয়া আমরা জানি, তার মানে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যাবে সেটাই হচ্ছে কর্মপদ। তো দেখো মা ভাত রান্না করেছেন, তাহলে এই রান্না করেছেন এটা কি ক্রিয়াপদ, তাহলে কি রান্না করেছেন? ভাত রান্না করেছেন। ওকে, তাহলে দেখো এখানে রান্না করেছেন এটা তো ক্রিয়াপদ, এটার কর্ম হচ্ছে কি ভাত। কি রান্না করেছেন? ভাত, তাহলে ভাতটা হচ্ছে কর্ম, তাহলে রান্না করেছেন এটা তাহলে কি হবে? সকর্ম। যে ক্রিয়ার কোনো কর্মই নেই, যার মধ্যে কোনো কর্মই থাকবে না সেটা হচ্ছে অকর্মক্রিয়া। যেমন দেখো সৌরভ পড়ে, সৌরভ পড়ে, পড়েটা তো ক্রিয়া, কিন্তু কি পড়ে, কি দিয়ে প্রশ্ন করলে তো আমরা কর্ম পাবো, তাই না? তাহলে কি তো নেই এখানে। তো দেখো কি দিয়ে প্রশ্ন করছে আমরা কোনো উত্তর পাচ্ছি না, তো এখানে কি নেই? কোনো কর্ম নেই, তাহলে এখানে পড়েটা কি? একটা অকর্ম ক্রিয়া। আচ্ছা আমরা যদি সকর্মক্রিয়া আর অকর্মক্রিয়ার কিছু উদাহরণ দেখি তাহলে বিষয়টা তোমরা বুঝতে পারবে। দেখো আমি টিফিন খেয়েছি, আর আমি টিফিনে খেয়েছি, টিফিন খেয়েছি, তার মানে টিফিনের ভেতর যেটা ছিল সেটা সে খেয়েছে, টিফিন খেয়েছে সে। আর এখানে বলা হয়েছে আমি টিফিনে খেয়েছি, আমি টিফিনে খেয়েছি, কিন্তু কি খেয়েছি সেটা কিন্তু বলা হয়নি, তাই না? তারপর দেখো মাখন রায় গান গাচ্ছে, তারপর দেখো মাখন রায় গানে মজেছে, বাক্যটার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে, তাই না? আচ্ছা।